আসসালামু আলাইকুম সবাইকে। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা হয়ে গেল। তো এই ভিডিওতে আমরা বিজ্ঞান বিভাগের যারা আছো, সায়েন্সের যারা আছো, তোমাদের যে বিষয়ভিত্তিক যে চল্লিশটা এমসিকিউ আছে তার সমাধানটা আমরা দেখব। কুইক একবারে ফার্স্ট আমরা এই সমাধানটা দেখব। এখন আগের ভিডিওগুলাতে, আগের দুইটা ভিডিওতে, দুইটা না সরি একটা ভিডিওতে কমার্সের বিষয়ভিত্তিক দেখানো হয়েছে এবং আরেকটাতে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং মানবিকের যারা আছো তাদের গ্রুপ বিষয়ভিত্তিক ইয়াগুলা দেখানো হয়েছে। তো সায়েন্সের যারা আছো তোমরা যদি বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞানের অ্যান্সারগুলো যদি জানতে চাও, দেখতে চাও, তাহলে আমার চ্যানেলের গিয়ে এই তুমি ভিডিওটা দেখে নিতে পারো এবং এই ভিডিওটা চলাকালীন সময়েও কার্টে তোমার এই লিঙ্কটা ভেসে উঠবে, ওইখান থেকেও তোমরা ক্লিক করে দেখতে পারো। তো এখান থেকে এক নাম্বার প্রশ্নটা দেখো, নিচের কোনটি গামারশ্মির ধর্ম? এটা হচ্ছে আধান নিরপেক্ষ। পদার্থের চতুর্থ অবস্থার নাম হচ্ছে প্লাজমা। এরপরে তিন নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে আট জুল। চার নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে A L two S O four three. আর নকল জাল টাকা শনাক্তকরণে কোনটি ব্যবহার করা হয়, কোন রশ্মি ব্যবহার করা হয়? এটা হচ্ছে ইউভি। রান্নার কাজে ব্যবহৃত প্রাকৃতিক গ্যাসের রাসায়নিক নাম কি? এটা হচ্ছে মিথেন। কজ এ সমান হাফ হলে সাইনের মান কত বের করতে বলছে, তাহলে এর মানটা এখান থেকে বের করে সাইনের সাইনের জায়গায় এর জায়গায় মানটা বসাই দিলে হয়ে যেতেছে। তো এটার অ্যান্সার হবে আমাদের রুট থ্রি বাই টু। চার নাম্বার প্রশ্ন, মানব শরীরের কোথায় ইউরিয়া তৈরি হয়? এটা হচ্ছে যকৃতে। আলোর কোন রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? লাল। নিচের কোনটি স্কেলার রাশি? আয়তন। নিচের কোন রাসায়নিক দ্রব্য বিস্ফোরক পদার্থ? এটা হচ্ছে ট্রাইনাইট্রোটলুইন। বারো নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে D C H three C H two C H two C H two C H two C H three. তেরো নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে বেগুনি। চোদ্দো নম্বরের অ্যান্সার হচ্ছে ওয়াই সমান টু এক্স প্লাস থ্রি রেখাটির ঢাল কত? এটা হচ্ছে দুই। এরপরে আমরা দেখব পনেরো নম্বর প্রশ্ন, কোষ বিভাজন কে আবিষ্কার করেন? লিয়ান হুক। এরপরে ষোলো নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ভরবেগ। সতেরো এর অ্যান্সার হচ্ছে উপরের সবগুলো। বাতাসে শব্দের গতি কত? তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে বেনজিন অ্যান্সার। বিশ নম্বর প্রশ্ন হচ্ছে K M N O three. একুশ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে আংশিক পাতন। বাইশ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কি? Y equal zero. তেইশ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অনুচক্রিকা। এইচআইভি রক্তের কোনটিতে আক্রমণ করে? এটা হচ্ছে অনুচক্রিকা। চব্বিশের অ্যান্সার হচ্ছে চব্বিশের অ্যান্সার হচ্ছে সি, ব্যস্তানুপাতে হ্রাস পায়। পঁচিশের অ্যান্সার হচ্ছে এফ ইকুয়াল এম এ, অর্থাৎ এম ইন্টু এ, এটা নিউটনের দ্বিতীয় সূত্র। এরপরে ছাব্বিশ নম্বর অ্যান্সার হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। সাতাইশের অ্যান্সার হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ হচ্ছে C U S O four five H two O. আঠাশ নম্বরের অ্যান্সার হচ্ছে নাইট্রোজেন।
এরপরে উনত্রিশ নাম্বার, কক্ষ তাপমাত্রায় কোনটি তরল অবস্থায় থাকে? এটা হচ্ছে এইচজি। তিরিশ নাম্বার হচ্ছে লগ এক হাজার মাইনাস লগ একশো সমান কত? এটার অ্যান্সার হচ্ছে এক। একত্রিশের অ্যান্সার হচ্ছে নেফ্রন রেচনতন্ত্রের একক কি? এটা হচ্ছে নেফ্রন। বত্রিশের অ্যান্সারটা এখানে নাই। তেত্রিশের অ্যান্সার হচ্ছে কাজের একক হচ্ছে জুল। চৌত্রিশের অ্যান্সার হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। পঁয়ত্রিশের অ্যান্সার হচ্ছে নাইনটিন, উনিশ, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে উনিশ। ছত্রিশের অ্যান্সার হচ্ছে এইচসিএল, হাইড্রোক্লোরিক অ্যাসিড। আটত্রিশের অ্যান্সার হচ্ছে এইটা, এইটা, এটার গড় কত? তাহলে এটা হচ্ছে বিশ। উনচল্লিশ নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে ভিটামিন এ। চল্লিশ নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে অ্যাম্পিয়ার ঘন্টা কিসের একক? এটা হচ্ছে তড়িৎ প্রবাহের একক। তো এই ছিল বিজ্ঞান বিভাগের যারা আছো তোমাদের যে বিষয়ভিত্তিক যে অ্যান্সার চল্লিশটা এমসিকিউ তার অ্যান্সার। প্রথমেই যেটা বললাম, তুমি যদি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের অ্যান্সার যদি জানতে চাও তাহলে আমার ভিডিওতে, চ্যানেলের ভিডিও সেকশনে যাও, সেখানে কিন্তু এই ভিডিওটা কিন্তু পেয়ে যাবা। আবার এই ভিডিও দেখাকালীন সময়েও কার্টে কিন্তু এটা ভাসবে, ওইখান থেকে ক্লিক করেও দেখে নিতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।